আপনি হয়তো দামি পোশাক পরলেন, জিমে গিয়ে সেরা বডি বানালেন কিংবা তুখোড় ইংরেজি বলতে শিখলেন, কিন্তু আপনার যদি এই একটি জিনিস দুর্বল হয়, তবে সামনের মানুষটি আপনাকে কখনোই সম্মান করবে না। আমি বলছি আপনার চোখের কথা। সাইকোলজি বলে, কারো সাথে প্রথমবার দেখা হলে সে মাত্র তিন সেকেন্ড সময় নেয় আপনার সোশ্যাল ভ্যালু বা গুরুত্ব বিচার করতে। সেই তিন সেকেন্ডে যদি আপনি চোখ নামিয়ে নেন বা নজর সরিয়ে নেন, তবে আপনি সিগন্যাল দিয়ে দিলেন যে আপনি একজন ফলোয়ার, লিডার নন। আজ আমি আপনাকে আই কন্ট্যাক্টের এমন পাঁচটি লেভেল জানাবো যা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানেই না। লেভেল পাঁচ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে আপনি শিখে যাবেন কিভাবে কিছু না বলেও অন্যের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করা যায়। এক, নজর সরানোর সঠিক নিয়ম। আমরা রোবট নয়, তাই সারাক্ষণ কারো চোখের দিকে তাকিয়ে থাকা সম্ভব নয়। আমাদের নজর সরাতেই হয়, কিন্তু আপনি কিভাবে নজর সরাচ্ছেন সেটাই আসল খেলা। ভুল, কথা বলতে বলতে নিচের দিকে তাকানো, এটি দুর্বলতা এবং আত্মবিশ্বাসের অভাব প্রকাশ করে। সঠিক, নজর সরাতে হলে সবসময় পাশে বা ডানে বা বামে অথবা উপরের দিকে তাকান। এতে মনে হয় আপনি গভীর কিছু চিন্তা করছেন বা তার কথা প্রসেস করছেন। এটি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দেয়। দুই, স্টিকি আইজ টেকনিক। কিছু মানুষ খুব ম্যাগনেটিক বা আকর্ষণীয় হয়। তারা যখন কথা বলে মনে হয় আপনিই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তারা আসলে স্টিকি আইজ ব্যবহার করে। পদ্ধতি, কথা শেষ হওয়ার সাথে সাথেই চট করে নজর সরিয়ে নেবেন না। মনে করুন আপনার চোখে মধু বা আঠা লেগে আছে। সামনের মানুষটি কথা শেষ করে ফিরে যাওয়ার সময় আরও এক সেকেন্ড বাড়তি তার দিকে তাকিয়ে থাকুন, তারপর ধীরে ধীরে নজর সরান। এতে সামনের মানুষটি নিজেকে স্পেশাল মনে করে। সতর্কতা, এটি মাত্র এক সেকেন্ড বাড়তি করবেন, পাঁচ সেকেন্ড নয়, না হলে আপনাকে আত্মবিশ্বাসী নয় বরং সিরিয়াল কিলার মনে হতে পারে। তিন, লাভ ট্রায়াঙ্গেল। এটি শুধুমাত্র ডেটিং বা আপনি যাকে পছন্দ করেন তার জন্য। সরাসরি চোখে তাকিয়ে থাকলে মনে হবে সিআইডি জিজ্ঞাসাবাদ করছে। আকর্ষণ তৈরির জন্য একটি কাল্পনিক ত্রিভুজ তৈরি করুন। পদ্ধতি, প্রথমে তার বাঁ চোখে এক থেকে দুই সেকেন্ড দেখুন, তারপর ডান চোখে এবং শেষে তার ঠোঁটের দিকে এক থেকে দুই সেকেন্ড তাকান। এরপর আবার চোখে চোখ রাখুন। সতর্কতা, এটি কোনো ফর্মাল মিটিং, বস বা বন্ধুদের সাথে করবেন না। এটি শুধুমাত্র রোম্যান্টিক অ্যাট্রাকশন তৈরির জন্য। চার, দি অ্যাঙ্কার। যখন কেউ আপনাকে অপমান করার বা ভয় দেখানোর চেষ্টা করে, তখন এটি আপনার রক্ষা কবচ। নার্ভাস হলে আমাদের চোখ এক মণি থেকে অন্য মণিতে ঘোরে, যা দুর্বলতার লক্ষণ। পদ্ধতি, সামনের ব্যক্তির যে কোনো একটি চোখ, বিশেষ করে বাঁ চোখ বেছে নিন এবং স্থিরভাবে সেখানে তাকিয়ে থাকুন। চোখের পাতা কম ফেলার চেষ্টা করুন এবং মুখে কোনো এক্সপ্রেশন আনবেন না। আপনার এই স্থিরতা সামনের ব্যক্তিকে অস্থির করে তুলবে। যে আগে নজর সরাবে সেই হারবে। পাঁচ, হান্টার আইজ। অনেকে eye contact করতে গিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, যা ভয়ের লক্ষণ। পদ্ধতি, শিকারী বা সিংহের মতো চোখ তৈরি করুন। চোখের ওপরের পাতা রিল্যাক্স রাখুন এবং নিচের পাতা সামান্য সংকুচিত করুন। এতে মনে হবে আপনি পরিস্থিতি বিশ্লেষণ করছেন এবং আপনি পুরোপুরি শান্ত। মনে রাখবেন, মানুষ আপনার কথা শোনার আগে আপনার চোখ পড়ে। আপনার নজর যদি স্থির হয়, তবে পৃথিবী আপনাকে শক্তিশালী মানতে বাধ্য হবে।